আওয়ামী লীগের দোসর। কিন্তু আমরা তো দেখছি এই যে কারখানার হাজার হাজার শ্রমিক, এই শ্রমিকের তারা কোনো দায়িত্ব নিচ্ছে না, কিংবা বেক্সিমকো যে লুটপাট করে এই হাজার হাজার এই লুটের টাকা দিয়ে তারা যে সরকার করেছে, তাদের এই কারখানাগুলো সরকার কিন্তু অধিগ্রহণ কিংবা সরকার এগুলোকে বাজেয়াপ্ত করারও সিদ্ধান্ত নিচ্ছে না। অর্থাৎ বেক্সিমকোর যে প্রধান সালমান এফ রহমান, এই আওয়ামী দোসর সালমান এফ রহমান নিরাপদে তারা জেলে রেখেছে। আর ওদিকে শ্রমিকরা যখন যাচ্ছে তখন বলছে লোকজন নেই, কারখানা বন্ধ, মাসে বেতন পাবে না। আবার এই সরকার নিচ্ছে শুধু নয়, হাজার হাজার এই পাঁচ মাসে ছাঁটাই হয়েছে, অনেকগুলো কারখানা পড়ে আছে। এই কারখানাগুলো কিভাবে যে পাওনা আছে সেই পরিশোধ হবে সেটারও কিন্তু উদ্যোগ সরকারের নেই। সরকারের উদ্যোগ কোথায়? সরকারের উদ্যোগ একটা জায়গায়, তারা ভ্যাট বাড়াবে। সরকারের উদ্যোগ কোথায়? তারা এখানে বিদেশি ঋণ নিয়ে আসবে। সরকারের আরো কিছু উদ্যোগ আছে, উদ্যোগ আপনারা দেখবেন উদ্যোগের মধ্যে কি আছে। শুধু মাঝে মাঝে কিছু বক্তব্য দেয় আর দেশে বিদেশে ইতোমধ্যে সফর শুরু করেছে, এই টাকা ফেরত সেই টাকা ফেরত। আমরা এই বক্তব্য শুনতে চাই না। আমরা চাই যে লুটের টাকা, এখানে হরিলুট হয়েছে জনগণের টাকা, সেই টাকা ফেরত আনেন। এখানে ঋণ হয়েছে, এই খেলাপি ঋণের টাকা চিহ্নিত করে এটা সামনে নিয়ে আসেন, ফেরত নিয়ে আসেন। ফলে এভাবে করলেই এটা জনগণের পক্ষে যেতে পারে। বাংলাদেশে বিপ্লবী কমিউনিস্ট লীগের সম্পাদক মন্ডলীর সদস্য।